খবর শুনছেন Ratdin Sangbad চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ ও বিশ্বের বাছাই করা গুরুত্বপূর্ণ 28টি তাজা সংবাদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বাংলাদেশে ভোটের দিনে সাংবাদিকের উপর প্রাণঘাতী হামলা, পদ্মাপাড়ে কি গণতন্ত্রের কণ্ঠরোধের ভয়ঙ্কর চেষ্টা? ভোটের হার আশঙ্কাজনকভাবে কম বাংলাদেশে, চাপে বিএনপি, বুথ স্তরে কর্মীদের সক্রিয় থাকার কড়া বার্তা। তথ্য যাচাইয়ের দরকার নেই, ভাঙড়ে হুমকির অভিযোগ তৃণমূল ব্লক সভাপতির বিরুদ্ধে, ইআরওর মদতের দাবি ঘিরে তীব্র বিতর্ক। জমি বিবাদে চরম পরিণতি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে পুকুরে ফেলে দেওয়ার অভিযোগে চাঞ্চল্য। বাংলাদেশ নির্বাচন ফর লাইভ, 170 বেশি আসনে বিশাল লিড, শেষ হাসি কি তারেক রহমানের? এসআইআর বিতর্কে স্বস্তি, এএসডিডি তালিকায় নাম থাকলেও বিশেষ শর্তে ভোটের সবুজ সংকেত কমিশনের। নেহেরু যুগের ঐতিহ্যের অবসান, সাউথ ব্লক ছেড়ে সেবা তীর্থের প্রধানমন্ত্রীর নতুন দফতর। ময়নাগুড়িতে বিতর্কিত মন্তব্যে রাজনৈতিক ঝড়, বিজেপি তৃণমূলের তুমুল চাপানুতোর শুরু। ভোট পরবর্তী হিংসা মামলা, 4 বছর পলাতক অভিযুক্ত গ্রেপ্তার, উত্তর 24 পরগনা থেকে ধরল সিবিআই। বাবরি মসজিদে স্মৃতি ও গণতান্ত্রিক অধিকারের দাবিতে র্যালি, পায়ে হাঁটা ও বাইক মিছিলে উত্তাল রাজপথ। গভীর অধিবেশনে হাসির রোল, জুন সৌগতর খোশ গল্প সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বঙ্গে কত দফায় বিধানসভা ভোট, কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা ঘিরে চূড়ান্ত সিদ্ধান্তে ঝুলে রয়েছে। সরকারি বিজ্ঞপ্তিতে বন্দে মাতরম বিকৃত, ছবি পোস্ট করে কেন্দ্রের বিরুদ্ধে তৃণমূলের বিস্ফোরক অভিযোগ। মমতাকে ধারে কাছে ঘেঁষতে দেব না, বিজেপির দিকে কি ঝুঁকলেন হুমায়ুন কবির, জোর রাজনৈতিক জল্পনা। ভারত আমেরিকা বাণিজ্য চুক্তির শর্তে নীরব বদল, হঠাৎ কেন এই পরিবর্তন, উঠছে প্রশ্ন। তলায় তলায় বিজেপির হয়ে ভোট করান, অনুব্রতকে সৌমিত্রর কটাক্ষ, পাগল ছাগল পাল্টা কেষ্টর। বাবরি ইস্যুতে বিস্ফোরক মন্তব্য হুমায়ুনের, পাশে অধীর চৌধুরী, নতুন সমীকরণের আভাস। মদের আসরে বচসা থেকে খুন, বাংলার শ্রমিকের মৃত্যু ঘিরে মমতার অভিযোগ নস্যাৎ পুনে পুলিশের। পুলকার দুর্ঘটনায় শিউরে ওঠা মুহূর্ত, জলের নিচে 14 শিশু, জানলার কাঁচ ভেঙে বাঁচল খুদেরা। বিজেপির সমর্থনে সরকার গড়তেও আপত্তি নেই, স্পষ্ট বার্তা হুমায়ুন কবিরের। কালো টাকা নিয়ে বিদেশ পালালে আর জেল নয়, জরিমানা দিলেই রেহাই, নিয়ম শিথিল করছে কেন্দ্র। নাটাবাড়িতে লক্ষ্য 26, জোড়াফুল ফুটবে নাকি গড় ধরে রাখবে বিজেপি, জমে উঠছে লড়াই। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলার যোগ্যতা নিয়ে প্রশ্ন, উনি একটু ঝগড়ুটে, কল্যাণের কটাক্ষে নতুন বিতর্ক।
মমতার সঙ্গে একমত শশী, বন্ধ জঙ্গি ইউনিয়নবাজি শিল্প তাড়িয়েছে, তীব্র আক্রমণ বিরোধীদের। রবীন্দ্রনাথকে ছোট করা হয়েছে, বন্দে মাতরম বিতর্কে গর্জে উঠলেন ব্রাত্য। পুরুলিয়ায় যাচ্ছেন অভিষেক, মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের সঙ্গে সাক্ষাতে রাজনৈতিক বার্তা। বাংলা বলার অপরাধে খুন পরিযায়ী শ্রমিক, কেন্দ্রের বিরুদ্ধে আইন আনার দাবি সুখেন চন্দ্রিমা ব্রাত্যর। তৃণমূলকে জামাতের সঙ্গে তুলনা বিজেপির, ব্রাত্যর কটাক্ষ, মাদুরো অপহরণের পিছনেও কি আমরা? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। বিধানসভা নির্বাচনের পরে বিজেপির সমর্থনে সরকার গড়তে আপত্তি নেই, জানিয়ে দিলেন জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা হুমায়ুন কবির। তার দাবি, বিধানসভা নির্বাচনের পরে সরকার গঠনের জন্য তিনি কিং মেকার হবেন, এর জন্য বিজেপির হাত ধরতেও আপত্তি নেই। তবে তিনি জানিয়েছেন, প্রয়োজনে তৃণমূলের সমর্থনও তিনি নিতে পারেন। বৃহস্পতিবার হুমায়ুন কবিরের বাবরি যাত্রা করেন। নদিয়ার পলাশী মনুমেন্ট বাবরি যাত্রা শুরু করেন তিনি। প্রথমে কিছুটা হেঁটে পরে মোটর বাইকে যাত্রায় এগিয়ে চলে মুর্শিদাবাদে। ফুলবাগান হয়ে মুর্শিদাবাদের লোকনাথপুর এবং সেখান থেকে বাবরি মসজিদ পর্যন্ত প্রায় 11 কিলোমিটার হেঁটে পৌঁছন। পরে সাংবাদিক বৈঠকে হুমায়ুন বলেন, আমি নির্বাচনে লড়লে রাজ্যের শাসক দলের ক্ষতি হবে। এখন 220টার বেশি সিট আছে ওদের কাছে। বিধানসভা নির্বাচনে তৃণমূলের 75টার বেশি আসন পাবে না। সরকার আমিই বানাবো, কার সঙ্গে সরকার হবে সেটা পরে ভাববো। 100টার বেশি আসন পাবো, তারপর সরকার গড়া নিয়ে ভাববো। তৃণমূল বা বিজেপি কারো সঙ্গেই জোট করে সরকার বানাবো না। আমি বাইরে থেকে সমর্থন নিয়ে সরকার বানাবো, সেটা তৃণমূলও হতে পারে, বিজেপিও হতে পারে। সমর্থন নেওয়ার জন্য কোনো বাছ বিচার নেই। সরকার আমি চালাবো, বাইরে থেকে সমর্থন নেওয়া নিয়ে কোনো সমস্যা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র লক্ষ্য ছিল মুখ্যমন্ত্রীর চেয়ার। সিপিএমের মোহাম্মদ সেলিমের সঙ্গে কথা হয়েছে। প্রথম বাবরি যাত্রা শুরু হওয়ার কথা ছিল নদিয়ার পলাশী থেকে, এটি শেষ হওয়ার কথা ছিল উত্তর দিনাজপুরের ইটাহারে। যাত্রাপথ ছিল প্রায় 265 কিলোমিটার, কিন্তু পুলিশ এত দীর্ঘ যাত্রাপথের অনুমোদন দেয়নি পুলিশ, তাই রুট কাটছাঁট করতে বাধ্য হন হুমায়ুন। এদিকে বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণের কাজ বুধবার থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। কোরআন পাঠের মধ্যে দিয়েই নিজের হাতেই প্রথম ইট গেঁথে নির্মাণ কাজ শুরু করেছিলেন ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল কংগ্রেস বিধায়ক। গত 6 ডিসেম্বর বেলডাঙ্গায় লক্ষাধিক মানুষের উপস্থিতিতে এই বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। 2026-এর বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, উত্তরবঙ্গের অন্যতম চর্চিত কেন্দ্র নাটাবাড়ি ঘিরে ততই চড়ছে রাজনৈতিক পারদ। 2011 ও 2000 টানা দুবার এই কেন্দ্র ছিল তৃণমূলের দখলে, কিন্তু 21-এর নির্বাচনে কোচবিহারের এই দুর্গ ছিনিয়ে নেয় বিজেপি। এখন প্রশ্ন উঠছে, আসন্ন নির্বাচনে কি নাটাবাড়ি ফিরে পাবে জোড়াফুল, নাকি মিহির গোস্বামীর হাত ধরে জয়ের ধারা বজায় রাখবে পদ্ম শিবির? 2011 সালে রাজ্যে রাজনৈতিক পরিবর্তনের ঝড়ে বাম শাসনের অবসান ঘটিয়ে নাটাবাড়ি দখলে নিয়েছিল ঘাসফুল শিবির। সেবার তৃণমূলের হেভিওয়েট প্রার্থী রবীন্দ্রনাথ ঘোষ 81,951টি ভোট পেয়ে জয়ী হন। তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সিপিএমের তামসের আলীকে 7,565 ভোটে পরাজিত করেন। 2016 সালের বিধানসভা নির্বাচনেও সে ধারা অব্যাহত থাকে। সেবার রবীন্দ্রনাথ ঘোষের উপরই ভরসা রেখেছিল দল এবং তিনি জয়ী হয়ে বিধানসভায় ফেরেন। প্রাপ্ত ভোট বেড়ে দাঁড়িয়েছিল 93,257। এই সময় উত্তরবঙ্গের রাজনীতিতে নাটাবাড়ি এবং রবীন্দ্রনাথ ঘোষ একে অপরের সমর্থক হয়ে উঠেছিলেন। পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ প্রায় শেষের পথে। বিভিন্ন কেন্দ্রে চলছে নথি যাচাই। ভাঙড়ে এই কাজেই বাধা দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। দোসর হয়েছেন ইআরও। এসআইআর এর নথি যাচাইয়ে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের নেতার বিরুদ্ধে। নথি যাচাই করার প্রয়োজন নেই, যা আছে তাই সঠিক বলে জানিয়ে দিতে হবে। ভাঙড়ে তৃণমূলের ব্লক সভাপতি শাহজাহান মোল্লার বিরুদ্ধে এমন হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। এ নিয়ে নির্বাচন কমিশনের কাছে নালিশও জানিয়েছেন ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজে নিযুক্ত কয়েকজন মাইক্রো অবজারভার। তাদের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। এই এলাকায় নিযুক্ত ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের বিরুদ্ধেও তৃণমূল নেতার সুরে সুর মিলিয়ে পর্যবেক্ষকদের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ প্রায় শেষের পথে। অধিকাংশ এলাকাতেই শুনানি পর্ব শেষ হয়েছে। দু একটি জেলার কিছু কিছু কেন্দ্রে এখনও শুনানি চলছে। বাকি অংশে শুনানিতে জমা পড়া নথি যাচাইয়ের কাজ শুরু হয়েছে। কমিশন নিযুক্ত পর্যবেক্ষকরা ওই সমস্ত নথি যাচাই করেছেন। ভাঙড়ে সেই কাজ করতেই বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ। শুনানিতে ভোটারদের কাছ থেকে নির্দিষ্ট নথি জমা নিয়েছেন ইআরওরা। মাইক্রো অবজারভারদের বক্তব্য, ইআরওদের শুনানির পরেও অনেক ভোটারের নথিতে অসঙ্গতি ছিল, সেগুলি যাচাই করে তারা মতামত দিয়েছেন। তাতে অসন্তুষ্ট শাহজাহান এবং সংশ্লিষ্ট ইআরও। তাদের দাবি, যাচাই না করেই নথিগুলি জমা করিয়ে দিতে হবে কমিশনের কাছে, অন্যথায় ক্ষতি করার হুমকি দেওয়া হচ্ছে। বলা হচ্ছে, অন্য লোকের ক্ষতি করলে আপনাদেরও ক্ষতি হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ভোট গ্রহণ শেষে এখন চলছে টান টান উত্তেজনার ভোট গণনা। বিভিন্ন কেন্দ্র থেকে আসা প্রাথমিক ট্রেন্ড বা ফলাফলে দেখা যাচ্ছে সাবেক বিরোধী দল বিএনপি বড় ব্যবধানে এগিয়ে রয়েছে। একই সঙ্গে 2024 সালের পরবর্তী সংস্কার ও শাসনতান্ত্রিক পরিবর্তনের ওপর ভিত্তি করে আয়োজিত ঐতিহাসিক গণভোটের গণনাও সমান্তরালে চলছে। সংসদ নির্বাচনের পাশাপাশি একই দিনে 84 দফা সংস্কার প্যাকেজ নিয়ে গণভোটও অনুষ্ঠিত হবে। নির্বাচনে অংশগ্রহণ থেকে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, সকাল 7টা 30 মিনিট থেকে বিকেল 4টা 30 মিনিট পর্যন্ত ভোট গ্রহণ চলবে। দেশের 299টি সংসদীয় আসনে ভোট হবে। এক প্রার্থীর মৃত্যুর কারণে একটি আসনে ভোট স্থগিত করা হয়েছে। ভোট 50টি রাজনৈতিক দল এবারের নির্বাচনে অংশ নিচ্ছে। 1755 জন প্রার্থী বিভিন্ন দলের হয়ে লড়ছেন এবং 273 জন নির্দল প্রার্থীও প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রায় 9 লক্ষ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশের মুখ্য নির্বাচন কমিশনার AMS Nasir Uddin. Vote ও গণভোট দুই মিলিয়ে এই নির্বাচনকে দেশের রাজনৈতিক ভবিষ্যতের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিক্ষিপ্ত অশান্তির মধ্যে দিয়ে চলছে বাংলাদেশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। গোপালগঞ্জ মুন্সিগঞ্জে ককটেল বোমা বিস্ফোরক, দু একজনের হতাহতের খবর ছাড়া উত্তেজনার খবর তেমন নেই। তবে জামাতের বিরুদ্ধে জোর করে বুথ দখল, ব্যালট ছিনতাইয়ের মতো অভিযোগ উঠছে। বিভিন্ন বুথ থেকে বিএনপি ও অন্যান্য দলের এজেন্টদের ভয় দেখিয়ে বুথ ছাড়া করার অভিযোগও রয়েছে। আসলে বাংলাদেশের মসনদ দখল করতে জামাতি ইসলাম এতটাই মরিয়া যেন তেন প্রকরণ সেই লক্ষ্য পূরণ চায় তারা। এটাই অভিযোগ খালেদা জিয়ার দলের। এই পরিস্থিতিতে বিজেপি জামাতের সঙ্গে তৃণমূলের তুলনা টেনেছে। তাদের খোঁচা, তৃণমূলের কায়দায় ভোট করাচ্ছে জামাত। বিজেপির এহেন অভিযোগ হেসে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বললেন, তাহলে তো বলবে মাদুরো অপহরণের পিছনেও তৃণমূলের হাত রয়েছে। বৃহস্পতিবার দুপুরে তৃণমূল ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন রাজ্যের দুই মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও ব্রাত্য বসু। একাধিক বিষয় নিয়ে কথা বলেন তারা। বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি পরিযায়ী শ্রমিকদের খুন হওয়ার ঘটনা নিয়ে ফের সরব হয়েছেন দুজন। সম্প্রতি পুনেতে বাংলায় কথা বলার জন্য খুন হতে হয়েছে পুরুলিয়ার পরিযায়ী শ্রমিক সুখেন মাহাতোকে। বুধবার তার দেহ উদ্ধার হয়েছে। এ নিয়ে বিজেপিকে কার্যত তুলোধনা করে ব্রাত্যর বক্তব্য, বাঙালি ও বাঙালির বিরুদ্ধে আপনারা যুদ্ধ ঘোষণা করেছেন। পরিযায়ী শ্রমিকদের মতো দরিদ্র সমাজের পিছিয়ে থাকা আদিবাসী তফসিলি জাতি উপজাতি ভাইদের জীবনের দাম দেন না। এতে আপনাদের উচ্চ মন্যতা প্রকাশ্যে চলে আসছে। এসব কেন করছেন? কারণ একদিন বাংলা আপনাদের উপর রাজত্ব করেছে। একদিন রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, সুভাষচন্দ্র বসুরা আপনাদের মাথার উপর ছিল। তাই আপনাদের এই বাংলা বিদ্বেষ। বাংলাদেশের ভোট চিত্র দেখে বিজেপির খোঁচা, তৃণমূলের কায়দায় ভোট করাচ্ছে জামাত। বিজেপির এহেন অভিযোগ হেসে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বললেন, তাহলে তো বলবে মাদুরো অপহরণের পেছনেও তৃণমূলের হাত রয়েছে। এবার অনুব্রত মণ্ডল ও মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে বিজেপির হয়ে ভোট করানোর পরামর্শ দিলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। তা নিয়ে তুঙ্গে বিতর্ক। যদিও এসবকে গুরুত্ব দিতে নারাজ অনুব্রত। সৌমিত্রকে পাগল ছাগল বলে কটাক্ষ করলেন তিনি। এদিকে সঠিক সময় জবাব দেবেন বলেই মন্তব্য করলেন চন্দ্রনাথ সিনহা। বৃহস্পতিবার শান্তিনিকেতনের কবিগুরু হস্তশিল্প মার্কেটে বিজেপির চাকরি চাই বাংলা কর্মসূচিতে যোগ দিতে গিয়েছিলেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। সেখানে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলকে উদ্দেশ্য করে তিনি বলেন, ভিতরে ভিতরে বিজেপির হয়ে ভোট করান, জীবনে অনেক পাপ করেছেন, দয়া করে এবার সনাতনীদের হয়ে কাজ করুন। আপনি বাড়িতে থেকে সনাতনীদের পক্ষে ভোট করুন। সনাতনী মানে বিজেপির হয়ে ভিতর ভিতর ভোট করুন, তাতে আগামী প্রজন্ম ভালো থাকবে। অন্যদিকে মন্ত্রী চন্দ্রনাথ সিংহ প্রসঙ্গে সৌমিত্র খাঁ বলেন, আপনি ভোটে দাঁড়াতে পারেন, কিন্তু আপনার পাড়ার লোকও আপনাকে ভোট দেয় না, আপনি নিজেই আক্ষেপ করেছেন। মুখ্যমন্ত্রী যদি আপনাকে টিকিট দেয় তা সত্ত্বেও আপনি বিজেপির হয়ে ভোট করুন। আপনাকে অস্তিত্ব রাখতে হলে এখানে ঘর বাড়ি রাখতে হবে, বিজেপির হয়ে ভোট করুন। পাশাপাশি তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে একাধিক অভিযোগও তোলেন তিনি। এদিন সৌমিত্রর হুঁশিয়ারির পাল্টাও দিয়েছেন অনুব্রত। এদিন বোলপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মদের দোকান খুললেই সবাই মাতাল হয় না, আর পুজোর জোগাড় করলে কেউ পুরোহিত হয় না। ছাগল কি খায় আর পাগল কি বলে তার ঠিক নেই। আমি যদি বিজেপিতে যেতাম তাহলে কি জেল খাটতাম? নিশ্চয়ই খাটতাম না। 230 থেকে 235টি আসন পাবো আমরা। বিজেপির রাজ্য সভাপতি কিছু বলেছে? একজন যা খুশি বলে দিলেই তা সত্যি হয়ে যায় না। অন্যদিকে মন্ত্রী চন্দ্রনাথ সিংহ বলেন, যা বলার অনুব্রত মণ্ডল বলেছেন, সঠিক সময় প্রয়োজনীয় জবাব দেওয়া হবে।